মাতঙ্গিনী স্পোর্টিং ক্লাবের দীপাবলি উৎসবে স্বেচ্ছায় রক্তদান শিবির। দীপাবলির আলোয় যখন চারিদিক উৎসব মুখর, ঠিক তখনই পূর্ব মেদিনীপুর জেলার শহীদ মাতঙ্গিনী ব্লকের রঘুনাথপুর দুই গ্রাম পঞ্চায়েতের বলন্দা গ্রামে দেখা গেল এক অন্যরকম দীপাবলির উদযাপন। রবিবার সকালে মাতঙ্গিনী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো একটি স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে মানবতার দ্বীপ জেলে সমাজের প্রতি এক সুন্দর বার্তা তুলে ধরলেন আয়োজকরা। ক্লাব প্রাঙ্গণে সকাল থেকে ছিল রক্তদাতাদের ভিড়। উৎসবের দিনেও অনেকে এগিয়ে এসেছেন রক্ত দিতে, কারণ তাদের বিশ্বাস রক্তদানের মধ্যেই লুকিয়ে আছে সত্যিকারের উৎসবের আনন্দ। এই রক্তদান শিবিরে সহযোগিতা করেছে তমলুক ব্লাড ব্যাংক। ক্লাব সূত্রে জানা গেছে, এদিন মোট একশো একজন রক্তদাতা রক্তদান করেছেন। রক্তদাতাদের মধ্যে ছিলেন এলাকার যুব সমাজ, শিক্ষক, সমাজসেবী ও স্থানীয় ক্লাবের সদস্যরা। শিবিরের উদ্বোধন পর্বে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা, যারা এই উদ্যোগের প্রশংসা করে জানান, এই ধরনের সামাজিক কর্মসূচি সমাজের নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে। দীপাবলি মানে শুধু আলো আর আনন্দ নয়, বরং মানব সেবার বার্তাও ছড়িয়ে দেওয়া হলো। এই বার্তাই যেন প্রাণবন্তভাবে ফুটে উঠল মাতঙ্গিনী স্পোর্টিং ক্লাবের এই রক্তদান শিবিরে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতের সমাজ কল্যাণমূলক কাজে তারা সক্রিয়ভাবে অংশ নেবে এবং প্রতি বছর দীপাবলির উৎসবকে তারা সমাজসেবার মাধ্যমে অর্থবহ করে তুলতে চান। মানবতার এই উৎসব মুখর সকালে রক্তদাতাদের মুখে ছিল সন্তুষ্টির হাসি, কারণ তারা জানেন তাদের এক ফোঁটা রক্ত কারো জীবনে জ্বালাবে নতুন আলোর দ্বীপ। তমলুক থেকে বুদ্ধদেব পালের রিপোর্ট, Anandasagar Patrika. মাতঙ্গিনী স্পোর্টিং ক্লাবের সভাপতি ও উৎসব কমিটির ক্রীড়া সম্পাদক কি বললেন আমরা শোনাবো আপনাদের।
এই যে আমাদের পুজো বিগত বছরের ন্যায় এবছরও পূজা আমরা করি, সকলের প্রতীক্ষিত আকাঙ্ক্ষিত, হ্যাঁ, সকলের এই দিনটা আমরা প্রত্যেকেই অপেক্ষা করে থাকি কবে আবার আসবে। তাই আজ আমাদের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের স্বেচ্ছায় রক্তদান শিবির প্রোগ্রামটি রাখা হয়েছে। এই প্রোগ্রামটি আমরা খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করেছি এবং স্বতঃস্ফূর্তভাবে এলাকার মানুষজন, আজ আমার গ্রাম থেকে অন্য গ্রামের মানুষজনরাও এসে তারা স্বতঃস্ফূর্তভাবে তাদের শরীরের মূল্যবান রক্ত আমাদের আমাদের সংস্থায় দান করেছেন। ওনাদের কাছ থেকে ওনাদের কাছে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে খুবই কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই ওনাদেরকে, অভিনন্দনও জানাই।
পুজোটা কত বছর ধরে চলে আসছে আপনাদের এখানে?
পুজোটা আমাদের আজ একত্রিশ বছর পেরিয়ে তিরিশ বছর পেরিয়ে একত্রিশ বছরে পদার্পণ করেছে। আমাদের পুজো পাঁচ দিন ব্যাপী চলবে, আজ দ্বিতীয় দিন। এরপরেই আমাদের বিকেলে অনুষ্ঠান রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরেই রয়েছে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই জায়গাটা ঠিক কোথায় আপনাদের?
জায়গাটা হচ্ছে রঘুনাথপুর দুই অঞ্চলে পোলন্দা গ্রাম, পোলন্দা পশ্চিমপাড়া, শহীদ মাতঙ্গিনী ব্লকে, রঘুনাথপুর দুই অঞ্চলে।
কোন ব্লকের মধ্যে পড়ে? বলছি, উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের এই অনুষ্ঠান মঞ্চে কারা কারা এসেছিলেন দীপাবলি উৎসবে?
উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের উত্তম বারিক আসার কথা ছিল, যাই হোক অসুবিধার কারণে আসতে পারেনি। আমাদের উদ্বোধক ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ মামনি জানা মহাশয় উনি এসেছিলেন এবং আরও অন্যান্য নেতৃবর্গ শহীদ ব্যক্তি এসেছিলেন।
আর আর কী কী কর্মসূচি রয়েছে আপনাদের?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে।
মাতঙ্গিনী স্পোর্টিং ক্লাব হচ্ছে শহীদ মাতঙ্গিনী ব্লকের পঞ্চায়েত সমিতি এলাকায় রঘুনাথপুর দুই গ্রাম পঞ্চায়েতে পোলন্দা মাতঙ্গিনী স্পোর্টিং ক্লাব এক ঐতিহ্যমণ্ডিত প্রগতিশীল এক সংস্কৃতিপ্রিয় সংস্থা। শুধু এই ক্লাব কালীমায়ের আরাধনায় মেতে থাকে না, তারা সারা বছর বিভিন্ন মানুষের পাশে থাকে এবং এই অনুষ্ঠান চলাকালীন বিভিন্ন ধরনের শিক্ষামূলক, গঠনমূলক, সাংস্কৃতিক প্রতিযোগিতা থেকে শুরু করে বিনোদনমূলক বেশ কিছু নৃত্যানুষ্ঠান থেকে শুরু করে সঙ্গীত প্রেমী মানুষদের জন্য সঙ্গীতানুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন রকম একটা আমাদের সত্যি বলতে এখানে রক্তদান শিবির এক মহতী অনুষ্ঠান আমরা দেখতে দেখতে আপনাদের আশীর্বাদ পেয়ে, এলাকার সুবর্ণোদয় মানুষদের আশীর্বাদ পেয়ে আমরা উনিশতম বর্ষে পদার্পণ করেছি। এবছরে প্রায় একশোরও বেশি মানুষজন, মহানুভব ব্যক্তিবর্গ রক্ত দিয়েছেন। আমরা প্রত্যেকেই আমার পক্ষ থেকে এবং আমাদের সংস্থা, প্রিয় সংস্থা মাতঙ্গিনী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ওনাদেরকে যথাযোগ্য স্থানে সম্মাননা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, উষ্ণ অভিনন্দন জানাই। সর্বোপরি আমাদের আগামীকাল এক রিয়েলিটি শো রয়েছে। সারা বাংলা জুড়ে বেশ প্রায় দেড়শোরও বেশি প্রতিযোগী আমাদের এই রিয়েলিটি শোতে অংশগ্রহণ করে এবং সেই শোটা প্রায় আমরা তিনটে থেকে শুরু করি, আমরা অলরেডি আমরা শেষ করতে প্রায় দশটা থেকে সাড়ে দশটা বেজে যায়। খুব সুন্দর একখানা প্রোগ্রাম, এলাকায় সাড়া জাগানোর মতো একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আমরা রাখি, ড্যান্স রিয়েলিটি শো। এছাড়াও ছোটো ছোটো ছেলেমেয়েদের আবৃত্তি, বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে অঙ্ক দৌড় প্রতিযোগিতা, বিভিন্ন প্রতিযোগিতা, সর্বসাধারণ মহিলাদের জন্য শিবের মাথায় জল ঢালা প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন রকম নানাবিধ বেশ কিছু বৈচিত্র্যময় উৎসবের ডালি নিয়ে আমরা একত্রিশতম বর্ষে এলাকার মানুষদের আনন্দ দেওয়ার জন্য আমরা হাজির হয়েছি।
সহযোগিতার হাত কারা কারা বাড়িয়েছে আপনাদের?
সহযোগীরা সর্বোপরি বলতে গেলে আমাদের এই ক্লাবের কর্তৃপক্ষ যারা সদস্য সদস্যতাও আছেই, সর্বোপরি এই এলাকার সকল সুবর্ণোদয়ী মানুষ যারা বিভিন্নভাবে আজকে শুধু এই একত্রিশতম বর্ষে নয়, শুরু থেকে আজ পর্যন্ত বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে আমরা কিন্তু আপনাদের সকলের ভালোবাসা, আশীর্বাদ, সহযোগিতা, আর্থিক বিভিন্ন দিক থেকে সহযোগিতা করে কিন্তু আজকের এই অনুষ্ঠানের বহর কিন্তু আজকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। শুধু এই অনুষ্ঠান যারা ক্লাবের কর্মকর্তা তাদের জন্য নয়, এই অনুষ্ঠান শুধু মাতঙ্গিনী স্পোর্টিং ক্লাবের সদস্যদের অনুষ্ঠান নয়, এই এলাকার অনুষ্ঠান সার্বজনীন অনুষ্ঠান, সকলকে বিনোদনমূলক আনন্দ দেওয়ার জন্য কিন্তু এই অনুষ্ঠান আমরা রেখেছি।
আমার নাম?
আমার নাম বিজয় কুমার কর, এই উৎসব কমিটির ক্রীড়া সম্পাদক।